সকালে উঠে বায়না, কি লাগবে বল?
বল আর না, আমাকে গাড়ি লাগবে।
গাড়ি?
হ্যাঁ, আমি খাবার কিছু খাবো।
খাবার কিছু খাবি? খাবার তো তোর ওখানেই আছে, খা।
মাঠে মাঠে মাঠে।
ও মাঠে যখন খেলা দেখতে যাব তখন? ঠিক আছে,
তুমিও যাবে? হ্যাঁ, আমার সঙ্গে।
হুম, যাবো তো।
আমি কিনে দেবো কিছু।
তাহলে তাহলে ওটা তা একদম পুরো শেষ করতে হবে।
Never look so clean. I got two shorts down the road from the beach.
দাদু
যা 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 পড়ে যাবে দাদুকে নিয়ে।
Swing up the street.
চিনতে পারছো না? চিনতে পারছো না আমাকে? এখন হাঁটতে পারো? হাঁটতে পারো এখন? কয়টার দিকে ব্রাশ করলি আজকে?
দশটা।
দশটা।
দশটা মানে কি ভোর? কুটুস, তুই যদি দশটার দিকে ব্রাশ করিস তাহলে বই পড়বি কয়টার দিকে?
ছয়টার দিকে।
ছয়টা? এরকম করে রুটিন অনুযায়ী পড়লে তো ফার্স্ট হয়ে যাবি রে। আজকে কি কি আনবো বলো?
পেঁয়াজ আনবে, আর লঙ্কা তো তোর ছোট মামাদের ওইখান থেকে আনবো।
হুম, হুম,
আর পেঁয়াজ টমেটো আনিস।
হুম, চাল কুমড়া, মাংস, পেঁয়াজ।
পেঁয়াজ।
Options, I'm not up here often. I know.
ধর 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 ধর, নিতে হবে না, ধর, পারবি না, ধর, এটা ধর।
মাংস এটা?
হুম,
এটা মাংস। হ্যাঁ।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো বাবা।
মেটো আনতে, মেটো।
এই যে এগুলো মাংস।
আমি এটা নিব, ও মারতে আমাকে।
কুহু, কেন ওখানে উপরে উঠছিস?
ওই যে কাইসটা আছে, ভাঙলে কি হবে?
কেন এটা নিচ্ছ বাবা?
আমি ভাঙবো না, আমি আগে হাঁটতে নিব।
কুহু, তুমি ওখান থেকে নামো, নামো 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 নামো, ওখান থেকে নামো, ওখান থেকে নামো নামো নামো, পড়ে যাবে। হুম,
রান্না করবো নাকি?
কি মাংসটা তুই রান্না করবি?
বল, মা বলে মাথা করতেছে করি। হ্যাঁ
হুম, বসো এখানে, বসো বসো এখানে, ঠিক করে খেলো। কুটুসিটা চশমাটা পরতো।
কয়টা বাজে এখন? সাড়ে নয়টা বাজে।
চলো ওটাকে একটু দিই, চলো এদিকে আসো।
ওই গুরু আগে খাস না, এইদিকে তাকা গুরু। ওই
আমাদের ফুটবল প্লেয়ার বড় ভাগনা। হ্যাঁ সত্যি তোরে দেখি তো,
সেই সিক্স প্যাক আছে, সেই সিক্স প্যাক।
না খেয়ে না খেয়ে সিক্স প্যাক।
বানর পাতা খাবো।
বানর পাতা খায় তাহলে কলা খায়।
না, কলা খায়।
নামো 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 নামো। কি সুন্দর ফুল হয়েছে দেখো।
হ্যাঁ, তোমার আগে বসছি। মামা মামা মামা, ওই যে ওই গাছ, ওই গাছে কি হবে?
ছিড়বে না, ছিড়বে না। হুম, কোন গাছে?
ওই যে ওই গাছে।
নোটকো
কোথায় নটকো?
কয়েকদিন আগে হয়েছিল, তখন তুমি ছিলে না। আবার উঠছো, আসো আসো আসো, চলো বাড়ি যাবো, বাড়ি যাবো।
ও তোমার
একটু ওদিক দিয়ে যাও তো, ওদিক দিয়ে যাও তো,
ওই বাবারে
যাও না। দেখো তো গরুটা তোমার সাথে কি কানে কানে কথা বলবে, যাও না। চলো এখন গরুকে রাখবো বেঁধে। আর এই হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ। আস্তে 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 আস্তে। বেশ কুটুস, খেলা তো শুরু হয়ে গেছে বাবা।
কে?
ওই যে দেখা যাচ্ছে,
আমি দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাবে না তো। চলো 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 তাড়াতাড়ি হাঁটো। সরো সরো, খেলা দেখি, সরো সরো না কুটুস। বলো কোন দিকে গোল হবে, কোন দিকে গোল হবে?
হ্যাঁ, ওদিকে
ওইদিকে তো পোস্ট নেই, এইদিকে না কি এইদিকে?
ওইদিকে।
এই যে গোল হবে, গোল হবে। কি রে কুট্টুস, গোল কখন হবে বলো? কুট্টুস কেমন লাগছে খেলা?
হ্যালো,
এই তোর খেলা দেখতে ইচ্ছে করছে না তো, বাড়ি যা যা।
এটা কি? এটা ও কি?
তোমার হাতের রংটা কেন এরকম হয়েছে? হ্যাঁ
আইসক্রিম খাচ্ছি।
ছি, আইসক্রিম খেয়ে এরকম অবস্থা দেখি। হুম কুট্টুস যা মাঠের মাঠের মাঝখানে গিয়ে একটা ডান্স দেখা যায়। এই যে এই দাগটা পার হয়ে ওদিকে গিয়ে একটা ডান্স দেখা যায়। আমার মাথার একটু টিপে দে না। এই কুট্টুস গাড়ি আছে, সাইড দে সাইড দে। তুই কি খালাসি হবি নাকি বড় হয়ে? চলো এখন বাড়ি চলো। তো আমাদের খেলা দেখা শেষ, সন্ধে হয়ে গেছে, আর গরু আনতে যাচ্ছি এখন। যখনই দেখলো যে আমি আসলাম, আমাকে দেখে একদম ঘাস খাওয়া বাদ দিয়ে আমার দিকে আসছে। এই, হাট, হাট। কত বড় দড়ি লাগানো আছে, এটার এখন বয়স হয়ে গেছে আমাদের গরুটার, তো যাতে পেট ভরে খেতে পারে এই জন্য বড় দড়ি লাগানো হয়েছে। চলো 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 বাচ্চা লোক।
এই যে দেখো দেখো, এই যে উঠো, আমি আমি বসে, হ্যাঁ বসে বসে দেখতে লাগে।
কুট্টু জোটো, কুট্টু জোটো, ওই হ্যাঁ আসন করে বসো, আসন করে বসো।
এই যে আমি কেমন করে লেখা আসে দেখো এটা। এই যে তুমি এরকম করে দিয়ে ভল এখন না এরকম করে, হ্যাঁ তাহলে এইটা এইদিকে না দিয়ে এরকম করে দিয়ে এইদিকে দিবে, হ্যাঁ দিয়ে একদম এই দিকে আনবে, হয়ে গেল খ।
হাতটা শোনাও তো।
দেখো
তুই কি এখানে ব্যায়াম করতে আসছিস নাকি পড়াশোনা করতে?
ব্যায়াম।
আমি কি বলতে, তাহলে কিন্তু আমি তোমার কথা শুনবো না, তাহলে তোমাকে আমি কিছু দিব না। কি বললাম দেখো এখানে দেখো, এই যে হ্যাঁ বাহ thank you, সুন্দর দেখো বাহ।
দেখি দেখি। হ্যাঁ
হ্যাঁ আবার লেখো তো শোনা, আবার লেখো তো, লেখো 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 লেখো।
কুট্টু সবই পারে কিন্তু একটু অলস, আর এরকম পড়াশোনার সময় শুয়ে পড়ে।
হুম সবে পারে উঠে না, এদিকে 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 দেখো দেখো দেখো।
এটা দিয়ে তো তোর ঘ শেখা হয়ে যাবে রে।
হ্যাঁ
কোথায় যাচ্ছি আমরা এখন?
ওই যে না, ওই যে কি, ওই যে না, কি জানো, ওই যে হ্যাপি বার্থডে দে।
কার হ্যাপি বার্থডে?
আমার আমার ভাইয়ের।
ভাইয়ের নাম কি?
জহেশ। জহেশ।
গিফটটা দেখা, গিফটটা দেখা না, ভাইয়ের জন্য কি কি গিফট? দুজন দুটো গিফট।
কুট্টু চোখটা ভালো কর না রে।
আর জয়েশকে, জয়েশকে মাঝখানে দাও, জয়েশকে মাঝখানে দে বাবা। হ্যাঁ জয়েশ মাঝখানে। তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমোতে হবে কিন্তু। হ্যাঁ বাবা, এই দেখো সেই বৃষ্টি আসবে কিন্তু, ঝড়। দাঁড়া মা যাচ্ছি, দাঁড়া দাঁড়া, তোমরা আসবে না, তোমরা আসবে না, দাঁড়া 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 দাঁড়া, দে দে। ওরে বাপরে কি ঝড় শুরু হয়েছে মা, সেই বোধহয় ঝড় আসবে। ভাত হয়ে গেছে, আর কি বাকি আছে? সবজি?
মাংস আছে আর কি করবো।
ও দুপুরে রান্নাই আছে, তাহলে ভাতটা তাড়াতাড়ি করো, সেই ঝড় আসবে কিন্তু।
হুম
কারেন্ট চলে গেছে, আর কারেন্ট আসবে কি না যে। হুম কারেন্ট চলে এসছে। এই যে লাইটটা এখানে দিল রাখলাম। হ্যাঁ বৃষ্টি আসবে।
হুম
কি মজা, বৃষ্টিতে স্নান করবো, বৃষ্টিতে স্নান করবো।
আমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক আর ডাউনলোড করে
মা আমাকে দেখা, বৃষ্টিতে স্নান করবো।
এ কুটুস বৃষ্টি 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 পড়ছে বাবা, যাস না যাস না, সত্যি সত্যি যাচ্ছে এদিকে।
স্নান করি। একটা
হুম আমাকে একটু দাও, আমাকে একটু দাও, ক্যামেরা ভেঙে দিবি না।
ওই
হ্যাঁ কুটুস, কুটুস দিদি এখানে ধাক্কা। এই ঘরে আমি আর কুট্টুস একা বসে আছি, আর কুট্টুস এখন ভয় পাচ্ছে, কারণ আমি তো ভূত। আমি কিন্তু মামা না, আমি কিন্তু মামা না,
হুম কি
আমি কিন্তু মামা না।
হুম ওই
ভয় পেয়ে গেছে।
এখন আমি বসতাম বাবু আছে।
Tata, good night. যা যাও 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 কুট্টুস, কুট্টুস, গুড নাইট।